নমস্কার, আপনারা শুনছেন অমৃত বাণী। অমৃত বাণীর আজকের নিবেদন, সংসারে থেকে ঈশ্বর লাভ কীভাবে সম্ভব? আঃ, শান্তি হল, এখন আর কোনো রোগ নেই। কাশীপুরে শ্রাবণের শেষ দিনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব নাকি ইহলোক ত্যাগ করার আগে খেয়েছিলেন এক গ্লাস পায়েস, আর এই কথাটুকু বলেছিলেন। দীর্ঘ রোগভোগের পর নশ্বর দেহ ত্যাগ করে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। 1886 খ্রিস্টাব্দের 16ই আগস্ট শ্রী শ্রীরামকৃষ্ণদেব প্রয়াত হন। তিনি তার জীবন দিয়ে মানুষকে দিয়েছিলেন নানান রকম শিক্ষা। সব ধর্মই সমানভাবে সত্য, এই বিষয়ে শ্রীরামকৃষ্ণদেব শাশ্বত বাণী বলেন, যত মত তত পথ, অর্থাৎ ঈশ্বর লাভের নানান পথ, কিন্তু লক্ষ্য এক, ঈশ্বর লাভ। ঠাকুর বলেছেন, সব পথ দিয়েই তাকে পাওয়া যায়। এক ঈশ্বরকে নানা নামে ডাকে। যেমন এক ঘাটের জল হিন্দুরা খায় বলে জল, এক ঘাটের জল খ্রিস্টানরা খায় বলে ওয়াটার, আর এক ঘাটের জল মুসলমানরা খায় বলে পানি। গীতায় যে নিষ্কাম কর্মের কথা বলা হয়েছে, সেই দর্শনই ভক্তদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন তিনি। বলেছিলেন, তুমি যে সব কর্ম করছো সেসব সৎকর্ম। যদি আমি কর্তা এই অহংকার ত্যাগ করে নিষ্কামভাবে করতে পারো তাহলে খুব ভালো। এই নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরের ভক্তি ভালোবাসা আসে। এইরূপ নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বর লাভ হয়। তিনি বলেন, জ্ঞানীর পথ পথ, জ্ঞানীর ভক্তি পথ পথ, আবার ভক্তির পথ পথ। জ্ঞানযোগ সত্য, ভক্তি পথ সত্য। সব পথ দিয়ে তার কাছে যাওয়া যায়। তিনি যতক্ষণ আমি রেখে দেন ততক্ষণ ভক্তি পথে সোজা। সংসার থেকে কি ঈশ্বর লাভ সম্ভব? ঠাকুর বলেছেন, জলে নৌকা থাকে ক্ষতি নেই, কিন্তু নৌকোর ভেতরে যেন জল না ঢোকে, তাহলে ডুবে যাবে। সাধক সংসারে থাকুক, ক্ষতি নেই, কিন্তু সাধকের মনের ভেতরে যেন সংসার ভাব না থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত জানাতে পারেন কমেন্ট করে। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল অমৃত বাণীকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।